আপোষহীন সংগ্রামকেই বলা হয় মুক্তিযুদ্ধের চেতনা। ওনারা ৭১-এর ওই সময়কেই শুধু মুক্তিযুদ্ধের চেতনা বলে টাইটেল দিচ্ছে, এটা হাস্যকর। আমাদের যে চেতনা, এইটা মুক্তিযুদ্ধের চেতনার ব্যতিক্রম নয়। ওনাদের এটা বুঝতে হবে। যেই দিন আমাদের গণতন্ত্র ফিরে আসবে সেই দিনই আমাদের আন্দোলন বন্ধ হবে, তার আগে আমাদের আন্দোলন বন্ধ।
যে মনে হয় কোনো পুলিশ আর থানায় নাই, সব পুলিশ মনে হয় রাজপথে। তো থানায় তাহলে তোদের কাজ কি? তোদের কাজ কি রাস্তায় মানুষে মারা নাকি থানায় কেস ইনভেস্টিগেট করা?
যতদিন পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের শান্তি ফিরে আসছে, গণতন্ত্র ফিরে আসছে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে।
আপনারা দেখছেন যে সরকার অলরেডি টালবাহানা শুরু করেছে বিভিন্নভাবে মন্ত্রীদেরকে পদত্যাগ বা বিভিন্নভাবে।
তাদেরকে আমরা লাল কার্ড দেখিয়েছি, সারা বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে, আপনারা দেখেছেন না? আমরা তো আরো কঠোর কর্মসূচিতে যাব যদি হচ্ছে তারা নিজেদের ভুল স্বীকার না করে।
এরা কি চায়? মেরে ফেলতে চায়। প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিটা রাত খালি খালি কান্দা আসে। আমার ছোট ভাইটা, ওই ছোট্ট ছোট শিশুগুলা গুলি বিদ্ধ হয়েছে, মাথার ভিতরে গুলি লাগছে। এত ছোট্ট শিশু যারা আন্দোলন বুঝে না, মায়ের কোলে বাপের কোলে ছাদে ছিল। ভাই ঘুমাইতে পারি না ভাই, রাত্রে আমি ঘুমাইতে পারি না, আমার হয়তো মেরে ফেলে, তাই তো খুন করে দেন। আমি আসবো যদি এই বাংলাদেশে আন্দোলন কখনো বন্ধ হয়ে যায় আর আমার ভাইরা জাস্টিস না পায়, যদি এই বাংলাদেশে কেউ একজন থেকে থাকে, আমি আসবো এই আন্দোলনে, আমি ছাড়বো না।
সরকার কেন শোক প্রকাশ করতেছে? কিসের শোক প্রকাশ করতেছে? তারা প্রধানমন্ত্রী যখন বলে দিছে যে তোমাদের মানে আন্দোলন তো আমি মানে রাগ হয়ে আমি কোটা বাতিল করে দিছিলাম, এখন রাগ আমার শেষ হয়ে গেছে, এখন কোর্ট বাতিল করে দিছে।
বাতিল করে দিয়েছে।
এই একটা দেশের প্রধান কিভাবে পলিসি তৈরি করতে পারে রাগের মাথায়? পলিসি যেটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে এফেক্ট করে, রাগের মাথায় সে পলিসি তৈরি করবে কি বুঝে? তারপরে এটা কোনো দায়বদ্ধতা নিবে না, আচ্ছা ঠিক আছে। তারপরে আপনি যে অজস্র অপমানজনক কথা বলছেন সেটার জন্য আপনি ক্ষমা চান, সেটাও চাবে না। শত শত মানুষ মারা গেছে সেটার জন্য ক্ষমা চান, সেটাও চাবে না। উল্টা প্রত্যেকটা যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ, বিজিবি, আর্মি, দুনিয়ার যা আছে, আমাকে কালকে আমার ফ্রেন্ড বলছে যে মনে হয় কোনো পুলিশ আর থানায় নাই, সব পুলিশ মনে হয় রাজপথে। তো থানায় তাহলে তোদের কাজ কি? তোদের কাজ কি রাস্তায় মানুষে মারা নাকি থানায় কেস ইনভেস্টিগেট করা? আমরা দাবি জানাচ্ছি প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজে ফেরত যাক, এই প্রধানমন্ত্রী ক্ষমা চাক এবং আমাদের প্রত্যেকটা মৃত গ্রেফতারকৃত স্টুডেন্টের বিচার হোক।